অপেক্ষার পালা শেষ, শুরু হচ্ছে রোববার বাঙালি হিন্দু সনাতনীদের সম্প্রদায়ের প্রাণের উৎসব। দেবী দুর্গার আমন্ত্রণ, অধিবাস বা ষষ্ঠী পূজার মধ্যে দিয়ে শুরু হবে শারদীয় দুর্গোৎসব। এছাড়াও মণ্ডপে মণ্ডপে চলবে চণ্ডীপাঠ। খাগড়াছড়ি থেকে বিপ্লব তালুকদারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। রোববার খাগড়াছড়িতে দেবীর অনুষ্ঠানের মধ্যে দিয়ে শুরু হচ্ছে পাঁচ দিনব্যাপী পুজোর আনুষ্ঠানিকতা। ঢাকে পড়েছে কাঠি, বেজে উঠেছে শঙ্খ, ঘণ্টা আর কাঁসার ধ্বনির সঙ্গে উলুধ্বনিতে মুখরিত হচ্ছে চারপাশ। উৎসবের সাজে মণ্ডপে মণ্ডপে নামবে ভক্তদের ঢল। ধূপ আগরবাতির গন্ধ মোহিত করে তুলবে পুজোর আঙিনা। বর্ণিল সাজসজ্জা, হইচই আর মহাধুমধামের যেন শেষ নেই। সনাতনী শাস্ত্র অনুযায়ী এবছর দেবী দুর্গার আগমন হবে গজে শস্যপূর্ণা বসুন্ধরা। দোলায় দেবীর গমন হলে এর ফল হয় মড়ক, খাদ্যশস্যে পোকামাকড়ের আক্রমণ হবে ও রোগব্যাধি বাড়বে। সোমবার মহাসপ্তমী, মঙ্গলবার মহাঅষ্টমী আর বুধবার হবে মহানবমীর পুজো। পুজো পঞ্জিকা মতে এবার মহানবমীর পুজো শুরু হবে সকাল সাতটা তিরিশ মিনিটের পর। বৃহস্পতিবার দশমী বিহিত পুজো ও বিসর্জন হবে। এবার খাগড়াছড়িতে চৌষট্টিটি মন্দির ও মণ্ডপে দুর্গাপূজার আয়োজন করা হয়েছে। গত মহালয়ার মাধ্যমে দেবীপক্ষ ও শারদীয় দুর্গোৎসবের পূর্ণলগ্নে শুরু হয়।